তুমি কি জানো পৃথিবীর সবথেকে অজানা, সবথেকে ভয়ঙ্কর জায়গা কোথায়? আকাশ নয়, মহাকাশও নয়, বরং নিচে, অনেক গভীরে। সমুদ্রে এমন কিছু স্তর আছে যেখানে আজও সূর্যের আলো পৌঁছায় না, যেখানে বাস করে এমন প্রাণী যাদের দেখে বিজ্ঞানীরা ঘুম হারিয়ে ফেলেছেন। আর গভীর সমুদ্রের এক জায়গায় এমন চাপ থাকে যেন তোমার শরীর এক সেকেন্ডে চূর্ণ হয়ে যাবে। কিন্তু প্রশ্নটা হলো, এই সমুদ্র আসলে কতটা গভীর আর এর তলদেশে কি লুকিয়ে আছে? আজকে আমরা ডুব দেব এক ভয়ঙ্কর অথচ সুন্দর জগতের উদ্দেশ্যে। পর্ব নাম্বার 1, সূচনা এক বিশাল রহস্যের। পৃথিবীর 71% অঞ্চলে জুড়ে রয়েছে সমুদ্র। দেখতে নীল, শান্ত, কিন্তু গভীরে কি আছে আমরা তার কল্পনা করতে পারি না। নাসা বলেছে মহাকাশের চেয়ে আমরা সমুদ্রের তলদেশ সম্পর্কে কম জানি। তাহলে এই রহস্যময় জগৎ কতটা নিচ পর্যন্ত বিস্তৃত? পর্ব নাম্বার 2, গড় গভীরতা ও ম্যাক্সিমাম গভীরতা। পৃথিবীর সমুদ্রের গড় গভীরতা প্রায় 3700 মিটার, মানে প্রায় আড়াইটা বুর্জ খালিফা একটার উপরে একটা বসালেও পুরোটা ডুবে যাবে। কিন্তু সবথেকে গভীর স্থান মারিনিয়া ট্রেঞ্চ, প্রশান্ত মহাসাগরে, গভীরতা প্রায় 10,984 মিটার। মাউন্ট এভারেস্টকে উল্টো করে দিলে সেটাও পুরো ডুবে যাবে এই স্থানে। এখানেই আছে পৃথিবীর সবথেকে গভীর পয়েন্ট, চ্যালেঞ্জার ডিপ। পর্ব নাম্বার 3, সমুদ্র স্তরের ভাগ, কে কোথায় থাকে। সমুদ্রকে সাধারণত 5টি স্তরে ভাগ করা যায়। এপিলাজিক জোন, সূর্যের আলো পৌঁছায়, মাছ, ডলফিন এরা এখানেই বেশি থাকে। মেসোপেলাজিক জোন, আলো কমে যায়, শার্ক আর এরকম অদ্ভুত অদ্ভুত প্রজাতি এখানে অবস্থান করে। বেথাপেলাজিক জোন, সম্পূর্ণ অন্ধকার, তাপমাত্রা প্রায় 4 ডিগ্রি সেলসিয়াসের নিচে, অ্যাঙ্গারফিশ এর মতো প্রাণী এখানে অবস্থান করে। আবেসোপেলাজিক জোন, এখানে কোনো আলো নেই, চাপ এত বেশি যে মানুষ এক মুহূর্ত টিকবে না। হাদালপেলাজিক জোন, পৃথিবীর সবথেকে গভীর জায়গা, শুধু মারিয়ানা ট্রেঞ্চ টাইপ এলাকার জন্য সংরক্ষিত করা আছে। পর্ব নম্বর 4, গভীর সমুদ্রে ভয়াবহ চাপ। জল যত গভীর তত তার চাপ বাড়ে। মারিয়ানা ট্রেঞ্চের জল এত বেশি যে আপনার শরীরের ওপর 50টি বোয়িং বিমানের ওজন চাপিয়ে দেওয়া হয়েছে। শুধু আশ্চর্যের কথা হলো এখানে প্রাণ আছে। পর্ব নাম্বার 5, অজানা প্রাণীদের রাজত্ব। গভীর সমুদ্র মানে এক ভয়ঙ্কর চেহারার প্রাণীর বসবাস। জায়ান্ট স্কুইড, 40 ফুট লম্বা, অ্যাঙ্গারফিশ, মাথায় আলো দেওয়া ভয়ঙ্কর মাছ। গবলিন শার্ক, এক অদ্ভুত দানব সদৃশ্য মুখ। ভ্যাম্পায়ার স্কুইড, নামেই এটি একটি ভয়ঙ্করতম। তাদের চোখ নেই, কিন্তু আলো তৈরি করে নিজেই। কেউ আবার সম্পূর্ণ অন্ধ, কিন্তু তাও টিকে আছে। পর্ব নম্বর 6, মানুষ কত গভীরে গেছে। 1960 সালে ডন ওয়েলস প্রথম ডুব দিয়েছিলেন মারিয়ানা ট্রেঞ্চের চ্যালেঞ্জার ডিপে। 2012 সালে জেমস ক্যামেরন একা গিয়েছিলেন এই ভয়ানক গভীরতায়। এখনো পর্যন্ত হাতে গোনা কয়েকজন মানুষই সেখানে যেতে পেরেছেন। পর্ব নাম্বার 7, সমুদ্রের নিচে কি সভ্যতা ছিল? অনেক সময় সমুদ্রের নিচে ধ্বংসাবশেষ, গুহা, এমনকি স্টেপ পিরামিডের মতো গঠন পাওয়া গেছে। বিজ্ঞান বলে এ সবই প্রাকৃতিক, কিন্তু অনেকে বিশ্বাস করে এই সমুদ্রের তলায় আছে হারিয়ে যাওয়া সভ্যতা, হয়তো আটলান্টিস। পর্ব নাম্বার 8, সমুদ্রের অজানা ভয়। সমুদ্রের গভীরতা যতই বাড়ে ততই আলো হারায়, শব্দ চেপে পড়ে এবং বাড়ে ভয়। সমুদ্র একা ভয়ঙ্কর নয়, ওটা আলাদা একটা জগৎ, যেখানে সময়, আলো, গতি সব ভিন্ন। আজকে আমরা ডুব দিলাম এমন এক জগতে যেখানে মানুষ যায় না, আলো পৌঁছায় না, আর রহস্য যেন শেষ হয় না। তুমি কি সমুদ্রের গভীরে যেতে সাহস করবে? কি মনে হয়, নিচে সত্যিই কি লুকিয়ে আছে প্রাচীন শহর? কমেন্টে অবশ্যই জানাও। সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ এরকম অজানা জগতের গভীরে যাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।